নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে বক্স বিক্রি আছে। এই বক্সগুলো কত দাম আছে, কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনারা এই বক্সের বিষয়ে ডিটেলসে সব কিছু জিনিস জানতে পেরে যাবেন। তো যদি কিনেন অবশ্যই ভিডিও দেখার পরে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা কিনতে চাইছেন বা বিক্রি করাতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালগুলো আছে বিক্রি করাতে চাইছেন সেইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলায় বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, হাতে বাঁধা তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান খুবই কম টাকার মধ্যে ভালো স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, গ্যারেন্টিমূলক মাল হবে। এই স্পিকারগুলো যদি আপনারা একবার ইউজ করেন তাহলে কোম্পানি স্পিকার আর আপনারা কোনোদিনই ইউজ করবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। এই যে ম্যাগনেটগুলো বাজারে যে ম্যাগনেটগুলো আপনারা দেখছেন বা নিয়েছেন তার থেকে উন্নত ম্যাগনেট হবে, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলো কোম্পানি স্পিকারের মতন লংজিভিটি হবে, এটুকুও আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো যদি আপনারা কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়, তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, আপনারা কি কম টাকার মধ্যে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা কিনতে চাইছেন? তাহলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সব ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, যে কোনো ধরনের যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়তে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, 6/15 का चार कैबिनेट बिक्री है, नया कैबिनेट है, 4 मास यूज किया है, कंडीशन नया है। तो इसमें आप लोग स्पीकर डाल सकते हैं 15 इंची, 600 से लेकर 1200 तक आप लोग इसमें स्पीकर डाल सकते हैं, कोई दिक्कत नहीं है। तो ये एगरा का कैबिनेट है, बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है नया कैबिनेट। तो ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर में। तो ये 6/15 का आरसीएफ का कैबिनेट है। तो आप लोग चार पीस ये आरसीएफ का कैबिनेट खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, 6/15 ক্যাবিনেট তোমার চার পিস বিক্রি ଅଛି, আরসিএফ ক্যাবিনেট, লুয়া ক্যাবিনেট ଅଛି, ବୟସ 4 ମାସ ହେଇଛି। ତୁମର ଏତେ ସ୍ପିକର ଲାଗିପାରିବ 15 ଇଞ୍ଚି 600 ওয়াট থেকে তোমার 1200 ওয়াট পর্যন্ত তোমার এতে স্পিকার লাগিପାରିব। তোমার এই ক্যাবিনেট এগারোর ক্যাবিনেট ଅଛି, ଭଲ ଅଛି କ୍ୟାବିନେଟ୍, କଣ୍ଡିସନ୍ ଲୁଆ ଅଛି। তোমার 4 মাস বয়স ହେଇଛି। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরর। তোমার এই আরসিএফর 6/15 বক্সগুলা তোমার চার পিস যদি কেউ কিনিব, মোর দিয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, 6/15 ক্যাবিনেট চার পিস বিক্রি আছে, আরসিএফ মডেল। তো বন্ধুরা, বয়স এই ক্যাবিনেটগুলো 4 মাস, নতুন ক্যাবিনেট আছে। তো এগুলোতে আপনারা স্পিকার লাগাতে পারবেন 15 ইঞ্চি 600 ওয়াট থেকে 1200 ওয়াট পর্যন্ত এতে স্পিকার লাগাতে পারবেন। ক্যাবিনেট নতুন ক্যাবিনেট, কন্ডিশন খুবই ভালো আছে, এগুলো এগরার ক্যাবিনেট। তো বন্ধুরা, এই ক্যাবিনেটগুলো আছে পশ্চিম মেদিনীপুরে। তো আপনারা যদি এই 6/15 আরসিএফের চার পিস ক্যাবিনেট যদি আপনারা কেউ কিনতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, 6/15 ক্যাবিনেট চার পিস নতুন ক্যাবিনেট বিক্রি আছে, বয়স 4 মাস হয়েছে, কন্ডিশন খুবই ভালো আছে। এই ক্যাবিনেটগুলো আছে পশ্চিম মেদিনীপুরে, এগুলো এগরার ক্যাবিনেট। তো বন্ধুরা, এগুলোতে আপনারা স্পিকার লাগাতে পারবেন 15 ইঞ্চি 600 ওয়াট থেকে 1200 ওয়াট পর্যন্ত স্পিকার লাগাতে পারবেন। তো বন্ধুরা, এই ক্যাবিনেটগুলো নতুন ক্যাবিনেট আছে। তো এই ক্যাবিনেটগুলোর দাম আছে জোড়া 25,000 টাকা করে। তো যদি আপনারা এই 6/15-র ক্যাবিনেটগুলো চার পিস কিনেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।